আমি নেবো না প্রথম কথায় নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেবো না প্রথম কথায় উত্তর আমার এক কথায় উত্তর ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘোরা ওঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেব না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইলে লড়াই করতে চায় সে ওর হয়তো কথা শুনে সে হয়তো বোম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না তার কথাকে সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে সেই ব্যতিক্রমীটা এটার এদের জন্য না দেখুন এ কথার সাথে কাজের দাম কথা আর বাস্তবের সাথে মিলেছে দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড়ো ভাই নাম নিয়ে যে ওর ছোটো ভাই ভাঙড়ে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙড় থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে তাহলে ওনার কথার সাথে কাজের মিল নেই অনুরোধ করছি

সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মা মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা না আমি বেশি চর্চা করবো না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙরে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এন্টে আর ভাঙড়ের মানুষের বদলাম হয় আমরা চাইব ভাঙরের মানুষের বদলাম না হয় ভাঙড়ের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনোদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে দেখুন যেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন আপনি যেটা ডেকে খুশি হবেন আমি সাড়া দেবো সেই ডাকি আপনার শান্তির বার্তা ঐক্যের বার্তা মানুষের পাশে থাকার বার্তা আজকে রেজাউল আজকে মহিউদ্দিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মহিউদ্দিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা বেরিয়ে সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মোমস্য রোগীর সুস্থ করে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলো হাসান যে কাজটা আইএসএফের জন্য করে গিয়েছিল। আজকেও তার সেই কাজের চেয়ে ফল পাচ্ছে তাই এখান থেকে বার্তা এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নামনে ভালো চর্চা হবে আর অন্যথায় ওই নটোডিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না এটা তো আমরা অনেক আগে বলেছি যেদিনকে খুন হয়েছিল তারপরের দিন সকালে আমি বাইট দিয়েছিলাম বাইর দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি এ কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যেই ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেইটি ব্যক্তিটি গ্রেপ্তার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নওসার সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে যে একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডের অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখন গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফকে এস এফকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরও ওরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ ফ্যাক্টর নয় সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে আমরা ভাঙরে কোনো কোনো হিংসার রাজনীতি করতে দেব না দু সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙড়ের রাজনীতি হিংসা হয়েছে আইএসএফকে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফের লক্ষ্য প্রাণে মালল তার দলের লোকও প্রাণে মরল মানে এ যেভাবে হিংসার রাজনীতি ছোঁড় করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা সরকার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব সহকার সাহেবকে কি বলে ওটাকে যখন বিদায় দেয় তাকে কি বলে ওয়েলফেয়ার পার্টি না কি বলে না এসব কি একটা বলে না ফেয়ার অয়েল হ্যাঁ ওই একটু ঘুরিয়ে বললাম ভাই এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে কিছুতে কাটিং মাস্টার আছে হ্যাঁ দিয়ে তাকে আমরা এখান থেকে দেখুন আমি একটা কথা বলছি এই খুনের পিছনে সাউকার কে এসে প্ল্যাটফর্ম কানা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকে মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে খুনের রাজনীতি হবে না হবে না অনেক গল্প শোনাচ্ছে এদের মধ্যে থেকে অনেকে সবকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসান কে যারা খুন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে এই এফআইআর লিস্ট দেখ খুললে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কফিতে আছে উনি ক্ষমতায় নেই বলে পশ্চিমবঙ্গের এফআইআর হচ্ছে তাহলে ঢপের চপ দিচ্ছে ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের নোখ পর্যন্ত সমস্যা হবে রপের চপ তো কি ডবল ডবল চাকরি রপের চপ এখন চাকরি হারারা আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এসএলএসটি নিয়োগ নাই দু হাজার তেরো সালে নোটিফিকেশান দু হাজার তেইশে নোটিফিকেশান এই এত ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্য পদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে আপনার জয়নিং লেটার দিয়েছে কিন্তু জয়নিং লেটারের মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশান এই পুলিশ ভেরিফিকেশানের নামে বকলমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঢপের চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁইত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিড ডে মিল না বাচ্চাদের স্কুলের ব্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের ব্যাঙ্ক খাতা না চক না রাস্তার কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবেন যে সরস্বতী প্রেস আছে সেই স্কুলের বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস ক্লাবে বিক্রি করছে না আর সরকার ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না বাচ্চারা কোথায় যাবে এই ঢপের চপ দিয়ে চালাচ্ছে আর ঢপের চপ কে আমরা এই জায়গায় দাঁড়াচ্ছি এসআইআর নিয়েও ঢপের চপ দিয়েছিল এসআইআর হলে হাম কি ঘেরাও কারেঙ্গে তো ঘেরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো পিছনে ক্যামেরা চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তার পরের দিনই চাকাতে চলে গেছে অফিসে এই ঢপের চপে কেউ বিশ্বাস করবেন না